আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা। তোমারি প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমে গো রাসূল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমারি প্রেমে গো রাসূল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে ধন্য করো তুমি যে আমারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।